তাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
হ্যাঁ।
যাদের
কি খাইনি শরবত সেরকম প্রাণের শান্তি, আত্মার শান্তি।
এত স্বাদ কেরে, কেরে এত স্বাদ? ভালো লাগতেছে না কাকা?
স্বাদের জ্বালায় তো অস্থির।
আর আমরা হলো খাওয়াইয়া বংশ তো, এগুলো আসলে যদি না খাই ভালো করে ভালো লাগে না। তো ঈদের দিন ঈদ মোবারক সবাইকে। একটু ব্যবসা বাণিজ্য করি বাজারে, সেই উদ্দেশ্যে আমাদের 24 আওয়ার্স কোনো ইয়ে নাই। চা খাইতে হইলেও, ঘুরতে আসতে হইলেও, বন্ধ হোক ছুটি হোক যাই হোক, বিষয়টা হলো সবসময় ব্যবসা বাণিজ্য করি, অফিসেই বসে থাকতে হয়, এটাই। তো বসছি একটু ঈদের দিনে, কাকা আছেন সাথে, দাদা আছেন, আমাদের মেজকর্তা আছেন, একটু অর্ডার করলাম, একটু জুস খাচ্ছি। তো একটু ঠান্ডা পরিবেশ এবং ঠান্ডা লাগবে, কারণ ঈদের সময় খাওয়া দাওয়া তো ভরপুর আকারে। তো আসলে ঝাল বা অন্যান্য বিষয়ের দিকে না যাইয়া ভাবলাম যে কি এটা মিল্কশেক, মিল্কশেক খেলাম, তো ভালো লাগলো টেস্ট। তো আমাদের রূপবাদ বাজারে মিয়া মার্কেটের এই যে এই ইয়াটা আছে, আপনারা জানেন আর কি, রেস্টুরেন্টরা। তো এখানে আসবেন, খাইতে পারবেন, এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে। তো ঠিক আছে, এই পর্যন্ত একটু মিল্কশেক খাচ্ছিলাম, তো বিষয়টা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, জাস্ট ফর এনজয়। ভালো থাকবেন সবাই, সুখ এবং শান্তিতে থাকবেন, সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন, নিজের মন বিবেক আত্মাকে পবিত্র রাখবেন। অবশ্যই সে ভালো কিছু দেওয়ার মালিক, দিলে আপনি যা চান তার থেকে অনেক কিছু পাবেন। সত্যি অসাধারণ। ভালো থাকবেন সবাই।